এটা দিয়ে টাকলু করে দেবো, এটা দিয়ে টাকলু দে।
দে।
কোনো রিয়াকশন নেই। এই তো টাকলু করে দেবো। এটা এটা দিয়ে টাকলু করে দেবো, এটা দিয়ে টাকলু দে দে, এটা টাকলু করে দেবো, এরকম করে করে টাকলু করে দেবো।
দে।
এই টাকলু, রিল্যাক্স লাগছে। দেখ তো এটা কে, কে এটা? এই আয়নায় দেখে কোনো রিয়াকশন নেই, কোনো রিয়াকশন নেই। কই চুল? হ্যাঁ চুল এইদিকে। তোমার টাকলুতে মাখাবো, বুঝেছো? বেটে বুটে টাকলুতে মাখাবো, টাকলুতে মাখাবো, টাকলু। এটা বাটি লাগবে, বাটি। এই হচ্ছে ভৃঙ্গরাজ, হচ্ছে কি বলে খুদকেশিরি পাতা, খুদকেশিরি। মাথায় দিলে চুল কালো হবে, চুল ঘন হবে, তাই তো আরশি? ও আরশি, আরশি, তোমার টাকলুর জন্য তৈরি করা হচ্ছে, টাকলুতে মাখাবো তোমার, বুঝেছো? আরশি কই টুকি? আর বলছি হ্যাঁ, টাকলুতে মাখানো হবে তো, টাকলু, বুঝেছো? এই যে আরশি, তোমার টাকলুতে মাখানোর তো রেডি। এই যে টাকলু, টাকলুতে মাখাবো। আরশি চুল একদম ঘন হবে, কালো হবে। হ্যাঁ আরশি, তোমার টাকলুতে মাখাবো। এবার শিলনোড়াটা ধুয়ে ফেলি।
টাকলুতে মাখায়, টাকলুতে মাখালে না টাকলুটা হেভি হবে। টাকলুতে মাখালে টাকলুর চুলটা সুন্দর হবে, বুঝেছো? এই টাকলু, টাকলু, এই আরসি টাকলু না, এগুলো খায় না, এগুলো মাথায় মাখার জিনিস। হ্যাঁ না টাকলু, ঠিক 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 ঠিক, নাও খেলনা দাও আরসির, দেখি তাড়াতাড়ি আরসির খেলনা দাও, তাড়াতাড়ি মাথায় মাখিয়ে দিই, নাহলে এক্ষুনি উঠে দৌড়াবে আরসি। আরসি এক্ষুনি উঠে দৌড়াবে, পালাবে। হুম, বাদ বাকিটা আমি মেখে নেবো। হ্যাঁ আরসি, এই তো, কি সুন্দর আরসির টাকলুটা কি সুন্দর লাগছে। হ্যাঁ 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 হ্যাঁ, আরসি কি বলছে দেখো তো, আরসি কি বলছে দেখো। হ্যাঁ মা স্নান করা হয়ে গেছে, মা মাখবে না, আমি মেখে নেবো। হ্যাঁ আমি মেখে নি, এ দেখো আমি মাখছি।
ওর এই জায়গাটা একটু দিয়ে দাও। এই যে।
নাও খেলা করো, নাও, এই যে নাও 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 নাও।